পরিবেশ রক্ষা এবং এই বিষয়ে মানুষকে সচেতন করতে চট্টগ্রামের রাউজানে গতকাল মাত্র এক ঘন্টায় লাগানো হলো সাড়ে চার লাখ ফলদ বৃক্ষের চারা, যা দেশের কোন উপজেলায় সর্বোচ্চ বৃক্ষরোপণ কর্মসূচি বলে দাবি আয়োজকদের। সঞ্জীব দে বাবুর ক্যামেরায় নাজমুল সাদিকের রিপোর্ট।
কাঁঠাল, আম, জাম, লিচু, কামরাঙ্গা সহ বিভিন্ন ফলদ গাছের সাড়ে চার লাখ চারা রোপণ করা হলো চট্টগ্রামের রাউজান উপজেলায়। সড়কের পাশে, বাড়ির সামনে, শিক্ষা প্রতিষ্ঠান ও খাসজমি সহ পুরো উপজেলায় এসব চারা রোপণ করেন বাসিন্দারা।
একটা ফলদ গাছ, একটা আম গাছ এবং একটা ওই আমলকি গাছ, এটা লাগাইছি। আমি মানে খুবই আনন্দ বোধ করছি।
ফলজ চারাগুলো রোপণ করা হয়েছে, আমরা এই ফলজ চারা ভবিষ্যৎ আমাদের প্রজন্মরা একের পর এক তা ভোগ করতে পারবে ফল।
এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেয় উপজেলার সকল স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরাও। এতে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত তারা।
গাছ লাগিয়ে আমাদের গ্রামটাকে অনেক সুন্দর করে তুলবো।
অনেক ধরনের চারা লাগাচ্ছি অনেক ভালোর জন্য।
আমরা গাছগুলো বড় হলে আমরা ফলমূল খেয়ে আমরা জীবন নির্বাহ করব।
বিশাল এ কর্মসূচির উদ্যোক্তা স্থানীয় সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury. বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় মাত্র এক ঘন্টায় দেশের অন্য কোনো উপজেলায় এত বেশি গাছ লাগানো হয়নি বলে দাবি তার।
রাউজানের কিন্তু অপর নাম গোলাপি, পিঙ্ক সিটি। তো পিঙ্ক সিটির পাশাপাশি আমরা গ্রিন সিটি করার জন্য, সবুজ করার জন্য এই উদ্যোগ।
এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরও। দেশের সকল উপজেলায় একইভাবে বৃক্ষরোপণ কার্যক্রম পরিচালনার পরিকল্পনার কথা জানায় তারা।
এই মুহূর্তে আমাদের যে অবস্থা, আমাদের যেহেতু বনভূমি আমাদের চাহিদার তুলনায় কম, সুতরাং ফলদ বৃক্ষ লাগালে আমরা মনে করি যে it will serve more than wooden tree.
তবে শুধু বৃক্ষরোপণই নয়, এগুলোর সুষ্ঠু পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করা হোক, এমনটাই প্রত্যাশা সবার। Nazmul Sadeki, মাছরাঙ্গা সংবাদ, চট্টগ্রাম।